লালন সাইজি যারা ভক্তরা আছে, প্রকৃত ভক্ত, তারাও ঘোষণা করেছেন যে লালন শাস্ত্রে বা লালনের মতবাদ অনুযায়ী গাঞ্জা বা মাদক সেবন এগুলো কোনো কিছু নাই, এগুলো বহিরাগতরা এসে করে। তাহলে যদি বহিরাগতরাই করে থাকে তাহলে এটা তো লালনের অনুষ্ঠানে কোনো অংশ না। আর দেশীয় এবং ধর্মীয় আইনে যেহেতু নিষিদ্ধ, আমার জানা মতে কোনো ধর্মে এটাকে অনুমোদন করবে না। সেই হিসাবে যেহেতু বিরানব্বই ভাগ মুসলমান এদেশ, কাজেই ওটাকে যেভাবে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় সেভাবে করা হোক, তবে মাদকের কোনো ছিটে ফোঁটা যেন ওখানে না থাকে। এবং যদি সেখানে মাদকের এই ব্যাপারটা যদি এত সতর্ক করার পরেও যদি আয়োজন করা হয়, তাহলে তাওহিদি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা ধর্মপ্রেমিক আছি, আমরা সকল কুষ্টিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যা করার আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।